আমগুড়ি জয়প্রকাশ রায় বাঁধা ও ফুলকপি চাষ করে অর্থনৈতিকভাবে লাভবান। ময়নাগুড়ি ব্লকের আমগুড়ি গ্রাম পঞ্চায়েতের স্থানীয় বাসিন্দা জয়প্রকাশ রায় দীর্ঘদিন যাবৎ কৃষিকাজ করে সাফল্য অর্জন করেছে। এবছর জয়প্রকাশ রায় বাঁধা ও ফুলকপি চাষ করে অনেকটাই অর্থনৈতিকভাবে লাভবান হয়েছে। পাঁচ বিঘে বাঁধাকপি চাষ করে একটাই লাভবান কৃষক জয়প্রকাশ রায়। বিঘা প্রতি খরচ হয়েছে আট হাজার টাকা। বর্তমানে রাসায়নিক সারের দাম বাড়ার সত্ত্বেও কিন্তু এবছর বাঁধাকপি চাষ ও ফুলকপি চাষ করে কৃষকরা অনেকটাই লাভবান হয়েছেন। বর্তমানে এক কেজি বাঁধাকপির পাইকারি বাজারে বিক্রি হয়েছে পনেরো টাকা থেকে সতেরো টাকা পর্যন্ত। জলঢাকা নদীর চর এলাকায় বাঁধাকপি চাষ ও ফুলকপি চাষ করে থাকে প্রত্যেক বছর। জমিতে সেচের ব্যবস্থা ভালো থাকায় এবং জলঢাকা নদী থেকেই সেচের ব্যবস্থা করা হয়, তাতে খরচা অনেকটাই কম হয় চাষাবাদ করতে। কৃষক জয়প্রকাশ জানান, প্রত্যেক বছরই কফি চাষ করে থাকি। কফি চাষ হলে শেষ হলে বাদাম চাষ করা হয়। এই কৃষিকাজ করেই জয়প্রকাশ রায় অর্থনৈতিকভাবে অনেকটাই সাফল্য পেয়েছে বলে জানান। ময়নাগুড়ি থেকে সুকুমার বিশ্বাসের রিপোর্ট, আমাদের টিভি।
কপিতে লাভবানই আছি, মার্কেট দর হিসাবেই ভালো মার্কেট চলতেছে। কপির সাইজ মোটামুটি ভালোই হয়েছে, হুম, দেড় কিলো এক কিলো এরকম সাইজ হয়েছে কপির। কপি কপি তো আমি প্রতি বছরেই লাগাই, এবার একটু বেশি করেছি, ছয় সাত বিঘা কপি করেছি। আমাদের জলঢাকা চরে এবার এই চরে আমাদের কপি ঝাড়ুয়াপাড়ার থেকে আমার এই চরে কপি কম লাগায়। আমাদের চাষির মধ্যে কয়েকজন ছিল, ওরা তো এদিকে আসে নাই, ওরাও ঝাড়ুপাড়ায় করছে। তো এবার কপি চাষি আমরা মোটামুটি লাভবান আছি।
আচ্ছা,
সতেরো টাকা থেকে বিক্রি করেছি, এখনও চোদ্দো টাকা তেরো টাকা বিক্রি করতেছি পাইকারি। হ্যাঁ, এই জায়গায় সেচের কোনো অসুবিধা নাই, এদিকে মনে কর পাম্প সেট দিয়েই সেচটা করি।
তাতে
পরবর্তী আমি তো কপি চাষ করি, কপি কপি চাষে আমাকে খুব লাভবান হয়েছি। হ্যাঁ, আলু চাষেও লাভবান হয়েছি। আমি আগুড়ি আর পখরা চাষ করি, লেটে চাষ করি না। এরপরে বাদাম লাগাই। এইভাবেই আমরা আমি কৃষি চালাইতে থাকতেছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম জয়প্রকাশ রায়।